রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দিতে হবে না।
যারা অবৈধভাবে বালু উত্তোলন করতেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছে, এই সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যদি তারা আইন প্রশাসন যদি গ্রেপ্তার না করে, আমরা ছাত্র জনতা আবার মাঠে নামবো। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আম্মাবাদ। আজকে যে কর্মসূচি আয়োজন করা হয়েছে, আমরা সকলেই জানি যে আমাদের কালো পাহাড় যেটা সুপরিচিত শেরপুর জেলার জন্য অবৈধ বালু লুট, এই বালু লুট কারা করতেছে? কোন রাজনৈতিক সংগঠন, সেটা যেই হোক, প্রশাসন হোক, ছাত্রদল হোক, ছাত্র ছাত্রলীগ হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, সংগঠন হোক, যদি তারা বালু উত্তোলন করতে থাকে, প্রশাসন যদি এরা বন্ধ করতে ব্যর্থ হয়, তাহলে ছাত্র জনতা জুলাইয়ের গণ অভ্যুত্থান আবার আবার পুনরায় পুনরাবৃত্তি করার জন্য শেরপুর জেলা বালু বালু আমরা বন্ধ করার জন্য সবাই অংশগ্রহণ করব। সেজন্য প্রশাসনকে আমি অনুরোধ করব যে আপনারা আপনারা
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।